আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে প্রতিদিনের মতো আমাদের সরাইল বিকাল বাজারে সবজির দোকানগুলো দেখাবো ইনশাল্লাহ লাইভের মাধ্যমে। আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করতেছি। এই যে দেখেন সবজিগুলো। দেখতে থাকেন সবজিগুলো, মাশাআল্লাহ, তারতাজা একদম। এটা কিন্তু লাইভে দেখানো হচ্ছে, কারণ এটা রিয়েল, কোনো এডিট করা নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? এটা হলো আমাদের সরাইল বিকাল বাজার, যারা জানেন তো আলহামদুলিল্লাহ, এটা কোনো মিথ্যা কথা না, একবারে তারতাজা সবজি আমাদের সরাইল বিকাল বাজারে পাওয়া যায় সবসময়। এই বাজার থেকে অনেক বাজারে, সেন্টার, রসুলপুর, নাসিরনগর, পান্নাট, এই বাজারগুলোতে আমাদের এই সরাইল বিকাল বাজার থেকে সবজিগুলো যায়। আলহামদুলিল্লাহ, দেখেন তারতাজা সবজিগুলো, মাশাআল্লাহ। হ্যাঁ, কে লাগবা? দেখেন পাইকারি বিক্রি করতেছে সবজিগুলো। দেখেন আরো পাইকারি বিক্রি করতেছে, এই যে দেখেন। 10 কেজি, 5 কেজি, 8 কেজি করে নিতে পারতেছে সবাই। পাইকারি খুচরা বিক্রি করা হচ্ছে। দেখেন কাঁকরোলগুলো, দেশি কাঁকরোল, দেশি কাঁকরোল। আসসালামু আলাইকুম। যারা জয়েন করতেছেন, মাশাআল্লাহ, একটি করে লাইক করে দিবেন। দেখেন দেশি কাঁকরোলগুলো, দেশি, অরিজিনাল দেশি। দেখেন লোক আছে দেশি, মাশাআল্লাহ। এই সবজিগুলো দেখতে থাকেন, অনেক ভালো লাগবে আপনাদের। দেখেন আমাদের সরাইল বিকাল বাজারে কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ, কাস্টমার আছে। মাশাআল্লাহ, দেখতে থাকেন।
প্রচুর কাস্টমার আছে। না, দেখ গিয়া। খরচ না। আমার প্রিয় বন্ধু, সুমন দে, সুমন দে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একটি করে লাইক করে দিবেন, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে। এটা সরাইল বিকাল বাজার, চাচা, হ্যাঁ। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল বিকাল বাজার, এই কাঁচামালের দোকানগুলো, মাশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। জি চাচা। আলহামদুলিল্লাহ। এটা আমাদের সরাইল বিকাল বাজার থেকে লাইভে চলে আসলাম। এই কাঁচামালের দোকানগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসলে আমি এখন আপনাদেরকে দেখাবো, আপনারা কমেন্টে যাই বলেন, আমি মালুরা আইসা, মালুতে না, মালুতে না, আরে, কই যাবে? মানবেরা? ও তো আলী ভাই, ও তো, ও তো, ও তো। এটা হলো চাউলটা।
ডেলি, ডেলি। এটার কাম ওইটা। আলাতুল। আসলে কে কে কমেন্ট করতেছেন, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কমেন্টের উত্তর আমি দিতে পারতেছি না। তবে আমি ইনশাল্লাহ দিতে পারতেছি না, মনে কিচ্ছু করেন না, আমি কমেন্টের উত্তর দিতে পারতেছি না। আপনারা, আমি সব কিছু বলে দিচ্ছি। আর এটা হলো সরাইল, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানা এবং সরাইল বিকাল বাজার থেকে আমি লাইভে চলে আসলাম। ঠিক আছে, আমার নাম মোহাম্মদ ইয়াসিন মিয়া। ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, শুভকামনা রইল সবসময় আপনারা ভালো থাকুন, এটাই আমার দোয়া ইনশাল্লাহ। এটা হলো ভাগ্য, টাকা পয়সা হলো রুজি করা এবং একজন একজন সাপোর্ট করা, এটা হলো ভাগ্য। আল্লাহ তাআলা যদি রাখে, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাবো। নতুন বন্ধুরা আমাকে ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।